কলিজার টুকরা রাখছি একটা, সামনে পেছনে glass original, light original, seat power, idle stop, mileage 61,000।
হ্যাঁ, আপনার অনেক। আচ্ছা আচ্ছা, ইমরান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি
মানে আপনার কাছে তো সব গাড়ি পাওয়া যায় ভাই, নাই কোনো অপশন নাই।
ইনশাল্লাহ সব আছে, কোনো অপশন নাই, সব রাখছি।
আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি,
আপনার 6.5 লাখ টাকার গাড়ি থেকে শুরু করে 80 লাখ টাকার গাড়ি রাখছি, 1 কোটি টাকার উঠাবো, দেশের অবস্থা ভালো হইলে।
আর আজকে দেখতে পাচ্ছি মানে নিউ শেপের premio গাড়ি নিয়ে আসলেন।
ভাই অনেকে এই গাড়িটারে বলে কলিজা কালার, তো কলিজার টুকরা রাখছি একটা।
আচ্ছা আচ্ছা, আর আপনি বলছেন কলেজের টুকরা, শুধু কালারই না।
জি টুকরা, এটা আবার ভাই আপনি ভাইরাল করে দিবেন।
আচ্ছা ওকে, আর আমরা গাড়িটার সামনে থেকে স্টার্ট করি ভাই। গাড়িটার মডেল কত?
ভাই কলিজার, আগে তো বলছি কলিজার টুকরা Toyota Premio FEX package, 2016 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, এবং গাড়িটা হচ্ছে এলপিজি করা ভাই।
আচ্ছা, এলপিজি করা।
জি
আর গাড়িটা দেখেন, এটা কিন্তু ফুলি লোডেড একটা গাড়ি,
একেবারে কলিজা কালার, কলিজার টুকরা দেখেন ভাই, কি বলবেন, সব দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার, মানে কি নাই ভিতরে, biscuit colour, seat power, idle stop সব আছে ভাই, সব সব আছে ভাই, সেন্সর, অটোমেটিক ব্রেক সেন্সর সব আছে।
অটোমেটিক ব্রেকিং সেন্সর দেখেন, আর ভিতরে ফুললি বেজ ইন্টেরিয়র। যারা একটা নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, এই গাড়িটা একটু দেখতে পারেন।
বেজ ইন্টেরিয়র তো একটু দেখতে পারেন।
এই গাড়িটার প্রতি একটু চোখ রাখুন, আসুন, চালান।
হ্যাঁ,
আমার মনে হয় বা আপনার অনেক,
সামনে পেছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল।
আচ্ছা আমার মনে হয় আপনার অনেক টাকা ভাই সেভ হবে। দেখেন
না এই গাড়ি তো এখন চাইলেও নতুন পাবে না, এগুলো 21-এর মডেল পাবে।
পাবে না, হ্যাঁ রাইট, এখন মার্কেটে 20-21-এর নিচে পাওয়া যাবে না।
হ্যাঁ 21-এর পরে তার মডেল নেই। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার দেখেন এই এলপিজি করা
তবে বিষয় হচ্ছে ভাই 20-21 পর্যন্ত সেম শেপই তো ভাই।
সেম, আপনার 16 নিউ শেপ থেকে 21 পর্যন্ত সেম শেপ। গাড়ি দেখেন ভাই, গাড়ি তো সবাই দেখায়, আমরাও দেখি, কিন্তু গাড়ির মতো গাড়ি লাগে না ভাই। আমরা যেগুলো এনকারেজ করি সেই গাড়ি মানুষ উঠায় কমে, আবার ছাড়েও কমে।
আর দেখেন আপনার নিউ শেপের যে সিট কভারটা আসে,
এটা ভাই সিট কাভার লাগানো, কিন্তু এটা স্টক সিট নিচে আছে, এটা কিন্তু কাভার লাগানো, সেম লাগানো, সেম লাগানো আর কি।
আচ্ছা মানে এটা স্টক সেম কিন্তু নিচে আছে সেম, এটা এক্সট্রা কাভার লাগানো আছে, এটা সেম টু সেম নিচে পাবেন।
আর্মরেস্ট আছে,
মাঝখানে আবার হ্যান্ডরেস্টও আছে, কাপ হোল্ডার সহ।
জি
আর টায়ারের কন্ডিশনটা দেখেন, এই যে অ্যালোরিমটা, এটা কি প্রিমিয়ার অরিজিনাল অ্যালোরিম আসছে?
অরিজিনাল গাড়ির সাথে stock, seat power, idle stop, মাইলেজ 61,000, 25 start.
আচ্ছা, idle stable system দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, Push start, cruise control আছে, স্টিয়ারিং উডেন।
জি
আমরা এটার একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই ভাইয়া।
আসছেন দেখাই।
গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি একদম মোশন সেন্সর আছে।
আচ্ছা আচ্ছা,
এবং দেখেন গাড়ি এলপিজি করা, আইডল স্টপ। আপনার গাড়ির এই যে এগুলো একটু দেখায় দেন ভাই ঘুরে, গাড়ি তো সবাই দেখেন, এই যেগুলো একটু দেখেন, অরিজিনাল কালার আছে এখনো।
গাড়ি ভাই হালকা টুকটাক টাচ আপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশনের আবার একটু বলে দেন ভাই।
এটা মডেল Toyota premio 2016-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, FEX প্যাকেজের গাড়ি। আবার বলি, seat power, idle stop, auto braking system, sensor, তারপরে parking sensor, Android monitor, LPG করা, সিসি 1500, Toyota premio FEX, কলিজার টুকরা।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা ভাই জানি না কেমন, অরিজিনাল গাড়ি একেবারে। গাড়ির প্রাইস চাচ্ছি হচ্ছে 32 লক্ষ টাকা।
32 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নাম্বার রোড, হাউস নাম্বার 20, শফিক কার সেন্টার। আর শফিক কার সেন্টারে আসলে পাবেন কলিজার টুকরা।
তারপরেও আপনার স্ক্রিনে যেহেতু নাম্বার আছে, যে কোনো ইনফরমেশনের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, কল করবেন। ভালো থাকবেন ইমরান ভাই, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি, সালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।